আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে পুঁটি মাছ আর মূলার দিয়া একটা তরকারি রেসিপি নিয়ে আসছি। তো প্রথম দেখুন পুঁটি মাছটি ভালো করে ধুইয়া আমি এখানে একটু লবণ হলুদ মরিচ দিয়া মাইকা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো কড়াইয়ের ভিতরে দিয়ে যখন একটা পিঠ হালকা একটু লাল হয়ে আইব তখন আমি পুঁটি মাছটি উল্টাই দিব। তো দেখুন এখন পুঁটি মাছটি আমি উল্টাই দিলাম আর সবটি পুঁটি মাছ উল্টাইয়া তারপরে আমি সুন্দর করে কিন্তু মাছটি উল্টাই দিতেছি। দেখুন একটা পিঠ যখন সুন্দর করে লাল হয়ে গেছে তো মাছটি সব উল্টাই দিলাম। মাছটি উল্টাইয়া ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত একটু বাচ্চা নিয়ে ওই পিঠটা যখন লাল হয়ে যাব তারপর দেখুন আমি কড়াইয়ের মধ্যে তেল দিলাম আধা কাপ দিয়ে কিন্তু এখানে এক কাপের মতন পেঁয়াজ দিছি। তো পেঁয়াজটা আমি হালকা একটু লাল করবো, লাল করে এখানে সুন্দর করে পেঁয়াজটা ভাঙিয়ে আমি সুন্দর করে দেখুন একটু সুন্দর তেলের ভিতরে ভালো করে লাড়তাছি যাতে পেঁয়াজটা হালকা একটু লাল হয়। আর এখানে আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ লব মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন স্বাদ মতন এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতন মশলাটা কষামো যাতে ভালো করে মশলাটা কষা যায় আর মশলার কোনো তেলের কাঁচা গন্ধ না থাকে। তো যখন তেল উঠতে যাব তখন এখানে আমি দেখুন আমি মূলা আর বেগুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলার সাথে মিলিয়ে ঢাইকা মশলাটা কষানো। আর যখন মশলাটার ভিতরে ভালো মতন এটা কষানো হয়ে যাব তো এখানে আমি ঝোলের পানিটা আর মাছটা দিয়ে দেবো। তো আমার এই মূলা দিয়ে পুঁটি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখন আমি কষান যখন হয়ে গেছে এখানে আমি অল্প করে একটু পানি দিব। তো পানিটা দিয়ে এখন মশলাটার সাথে ভালো করে তরকারিটা মিলামু। মিলাইয়া এখন আমি মাছটি উপরে, তো পুঁটি মাছটিও আমি উপরে দিয়ে দিব। এখন সবটি মাছ দিয়ে আমি ভালো মতন দিয়ে দিলাম। তো আমার কাছে টমাটো ছিল না, এই জন্য আমি টমাটো দিইনি। তো আমি এখানে কিন্তু একটু জিরার ফাঁকিও দিছিলাম। তো এটা মাছটি সব দিয়া তারপর ডাইকা তরকারিটা রান্না করবো যত। তো দেখুন এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি মাছটা রান্না করতেছি। মিডিয়াম আছে মাছটা শুরু করছি। যখন ঝোলটা শুকিয়ে আইব হালকা একটু দুইটা কাঁচামরিচ এখানে দিয়ে দেবো। তো আমি একটু লবণও দেখলাম যে ঠিক আছে নাকি লবণটা। তো এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে তারপরে কিন্তু আমি আবার ডাইকা তরকারিটা রান্না করব। তো যখন তরকারিটা হয়ে যাব তখন কিন্তু আমি দেখুন তরকারিটা নামাই দেব। তো এখানে আমার এখন তরকারিটা কিন্তু অর্ধেক হয়ে গেছে আর আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ঝোলটা শুকানো পর্যন্ত তরকারিটা রান্না করবো। দেখুন আমার তরকারিটা সুন্দর মতন কিন্তু ঝোলটা শুকায় গেছে আর এখন রান্নাটা শেষ। আমি রেখে।